নমস্কার বন্ধুরা, আমি পাহাড় শুশুনিয়া বেড়াতে গেছিলাম। তো পাহাড় শুশুনিয়া পাহাড়টা বেড়ানোর পথে আমি শুশুনিয়া গ্রামের দিকে প্রবেশ করতে যেয়ে দেখলাম সামনে একটি মূর্তির কারখানা, কালীমাতা শিল্পায়ন, প্রোপাইটার বাবলু কর্মকার, রাজ্য পুরস্কারপ্রাপ্ত। তো আমার খুবই ভালো লাগলো দেখে। তো দেখার পরে আমি <clears throat> ক্যামেরাবন্দি করে নিলাম। এখানে মার্বেল পাথরের একটা পাথরের মার্বেল একটা পাথরেরই মূর্তি তৈরি করা হচ্ছে। তো মূর্তিগুলো আমি দেখাচ্ছি আর আপনারা, আমি বলে যাচ্ছি, আপনারা দেখুন। তো এই সব মূর্তিগুলি তৈরি হচ্ছে এখানে। আপনার বাড়ির কারু <clears throat> যদি পূর্বের কোনো ছবি থাকে, মূর্তি বানাতে চান, এদের সাথে যোগাযোগ করলে একদম মূর্তি বানিয়ে দেবে মার্বেল পাথরের। রকমারি মার্বেল পাথর আছে, দামি, কম দামি, লোকাল পাথর, কোষ্ঠী পাথর, রকমারি, যেমন পয়সা দিয়ে আপনি করাবেন সেইভাবে এরা তৈরি করে দেয়। তো আমি দেখে অবাকই হলাম, কি সুন্দর কেটে কেটে এরকম মূর্তিগুলো তৈরি করছে দেখুন। আর চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে দামি দামি মার্বেল পাথর। আমি <clears throat> সমস্ত কিছু ক্যামেরাবন্দি করলাম। তো দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে বড় বড় মার্বেল পাথর, এগুলোকে কাটিং করে মূর্তি তৈরি করা হচ্ছে, কোনোখানে মানুষের ছবি তৈরি করা হচ্ছে, নানা রকমভাবে এরা শিল্পটাকে টেকিয়ে রেখেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি <clears throat> শিল্পীদের হাতের কাজটা তুলে ধরার জন্য চেষ্টা করলাম। তো খুবই ভালো লাগবে যদি কোনো দিন পাহাড় শুশুনিয়া আসেন, শুশুনিয়া গ্রাম দিকে আসবেন, রাস্তার ধারেই আমাদের এই দোকানটি, কালীমাতা শিল্পায়ন, বাবলু কর্মকারের দোকান। আমি এখানে <clears throat> phone number এবং দোকানের নাম, ঠিকানা সব দিয়ে দেবো। তো সবে মিলে এই যে দশদুর্গার মূর্তিটি একটি পাথরেরই তৈরি, এটা কাটিং চলছে। আর আমি যে সময়টায় গেছিলাম দোকানটাকে, তখন তারা খেতে বসেছিল। তো তাদের সাথে যোগাযোগ আমার হলো না। তারা একধারে খাচ্ছিল, যোগাযোগ হলো না বলতে তাদের কাছ থেকে কিছু শোনা হলো না আর কি। তো <clears throat> দেখুন, এই যে এখানে একটি ফটো দিয়ে গেছে, এই ফটোটির হুবহু তাদের মূর্তিটি করতে হবে। তো এই ফটোটি দেখে দেখে তারা কাটছে এই পাথরটি। খুবই ভালো লাগবে আপনাদের। তো ছড়িয়ে ছিটিয়ে সবে মিলে কিন্তু ভিডিওটি আমি বানালাম। আপনাদের যদি ভালো লাগে একটু পাশে থাকবেন। এগুলো হচ্ছে ছোট ছোট মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি। এখানে রাধাকৃষ্ণ এবং লক্ষ্মী, গণেশ, এগুলো হচ্ছে শিবলিঙ্গ। একটা পাথরের সব তৈরি, ছোট ছোট। এগুলো হচ্ছে ওই বড় পাথরের কাটিং করে যে ছোট পাথরগুলো রয়ে যায়, সেইখান থেকে তৈরি করে ওরা রেখে দেয়।
তো খুব সুন্দর শিল্পী, রাজ্য পুরস্কারপ্রাপ্ত বাবলু কর্মকার নাম, শুশুনিয়া গ্রাম। এখানে বেড়াতে এলে আপনি এইখানে দেখতে পাবেন সমস্ত কিছু নিজেরা তৈরি করছে। তো খুব ভালো লাগলো আমার, তার জন্য আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ভালো লাগলে একটু পাশে থাকবেন।